আকাশ নীলা জীবনানন্দ দাস সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি বলো নাকো কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরো দূরে যুবকের সাথে তুমি যেও না কোয়ার ই কথা তাহার সাথে তার সাথে আকাশের আড়ালে আকাশে মৃতিকার মত তুমি আজ তার প্রেম খাস হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ খাস বাতাসের ওপারে বাতাস আকাশের ওপারে আকাশ